জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এবং বিদেহী আত্মার মাগফেরাত ও আহতদের আশু সুস্থতা কামনায় বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি কুষ্টিয়া জেলা বিএনপির উদ্যোগে মৌন মিছিলের আয়োজন করা হয়েছে। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকালে মিছিল নিয়ে কুষ্টিয়া পৌরসভা থেকে বের হয়ে বড়বাজার থেকে জেলা বিএনপির কার্যালয়ে গিয়ে শেষ হয়। এই সময় উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ, জেলা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন ও কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক, সচিব মোহাম্মদ লুৎফর রহমান, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন, কুমারখালী পৌর বিএনপির সাবেক সভাপতি ও বিএনপির সম্মানিত সদস্য কে এম আলম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিন, পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মুকসেদুল মুমিন, নন্দলালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও বর্তমান সার্চ কমিটির সদস্য আব্দুর রাজ্জাক। খোকসা কুমারখালী থেকে জনস্রোত নিয়ে কুষ্টিয়ায় মৌন মিছিল নিয়ে যায় গণমানুষের নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক।
শুভ নির্মাণ কমিটির স্থানীয় সরকার।
আজকের সমাবেশে মিলন ভাই নেতৃত্ব দিচ্ছে ইনশাল্লাহ।
জুলাই আগস্টের যে সকল
ভাই এটা আস্তে হাসতে হবে, নাহলে হবে না।
আপনারা
আমি তখন বলি, হ্যাঁ এইবার বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আস্তে আস্তে বলেন,
আপনারা ইতিমধ্যে দেখেছেন জুলাই আগস্টের যে সকল আমাদের সহযোদ্ধারা শহীদ হয়েছিল, তাদের স্মরণে, তাদের আত্মার মাগফিরাত কামনায়, তাদের স্মরণার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় মৌন মিছিল, দোয়া অনুষ্ঠান সহ বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
আস্তে হাঁটেন, আস্তে হাঁটেন, আস্তে ভাই, আস্তে।
সেই আলোকে আজকে কুষ্টিয়া জেলায় কুষ্টিয়া জেলা বিএনপি আয়োজিত এই মৌন মিছিল এবং আপনার দোয়া অনুষ্ঠান হয়েছে। সেক্ষেত্রে আমরা কুষ্টিয়া জেলা বিএনপির ডাকে কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা কুমারখালী থেকে এসে আজকে এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছি এবং এই মৌন মিছিল সফল করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি।
কেন
জুলাই আগস্টের যে সকল শহীদ ভাইরা শহীদ হয়েছে তাদের শরণার্থে আজকে মৌন মিছিল করা হচ্ছে।
এই যে তারেক রহমানের বিরুদ্ধে যে অপপ্রচার,
হ্যাঁ, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, মা মাটির নেতা, আমাদের অভিভাবক, আমাদের ভাইয়া জনাব তারেক রহমানের নিয়ে ইতিমধ্যে বিভিন্ন সংগঠন তারা তারেক রহমানকে নিয়ে বিভিন্ন কটূক্তি, মিথ্যা এবং কুৎসা রটনা করছে। তার প্রতিবাদে আজকে এই মৌন মিছিল এবং আমাদের নেতাকে নিয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে যে সকল দলগুলা কটূক্তি করছে এবং যে সকল দলগুলা আমার ষড়যন্ত্র করছে এবং কুৎসা রটনা করছে, আমরা এই মৌন মিছিল থেকে তার তীব্র ও প্রতিবাদ জানাই। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ।